ভাই সল্লাহ্ আলো বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রেটাকে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পড়ে সকালে আগে ইন্তেখার করলে জান্নাতে চলে যাবে আমি ইস্তেখ ফার আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসাল্লাহ তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেখ ফার সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ হম্মা আনচার অব লা ইলাহা ইল্লা লা আনচার খলাত জেনি আব্দুক ও আ আলা আ হাদিক বাবা আদিকে মাস্তদার্থ রউদুবিকা মিন শররি মা সোনাথ আবু উলাক বিনি আমেতিকা আলাই ও আবু ও মিদম্বি ফ ফিরলি ফরিন্নহু লে আয়া উফিরুলদুনু গা ইল্লাথ এই আমরা গত লেকচারে বলেছিলাম যে আমাদের এবাদতগুলো অন্তঃশাস্যন্য হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাহ আলাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে তো কি পড়লাম আল্লাহ পাক বলছেন নবী সাল্লাহ আলাম বলছেন আল্লাহ হে আল্লাহ আনসার রব্বি আল্লাহ তুমি আমার রব হলাক জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আনা আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহ আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমতো থাকার চেষ্টা করছি আবু উল্লাহকে আমি নিয়ামে থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বুবি জানবি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনাবু লাই আকুরু জুনুব আইলান এখন আপনি ছাড়া জুনুব কেউ ক্ষমা করতে পারেন ব্যাস এভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাটলিস্ট এতটুকু আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই এতটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুব বিল আসুন তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলি এবং তার কমকে নাজাদ দেওয়া হয়েছে আউন তার কমকে ডুবিয়ে দেওয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইনের কারবালার হুসাইন আল্লাহ মানহুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদিউল্লাহ মানহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহ আলী হাসলামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না নবী সাল্লাহ আলী সালাম ইন্তেকালের সাথে সাথে নাকি আরও শরীয়ত আসবে শরীয়তের কোনো নতুন বিধান কি এরপরেও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণন আছে আমি বলছি না বলা হচ্ছে এই দিনে নুহা আলহিসের কিস্তি ওই যে কিস্তি এই দিনে পাহাড়ে মূস ইসলামকে দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজতে মুসা এইটা হুসেন নদীল্লাহ শাহাদাতের কষ্টে রাখছি না আমরা ওইটা আমাদের জন্য আর একটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহ রহমান শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল্লাহ আলী হাসান রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রদি আল্লাহ আনহুর শাহাদাতে দেখে যাবেন সব আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহু মতো সাহস কারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুক এবং সুলমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুক আল্লাপাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলিমের কলিজার টুকরা নাতি নদী আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলী ইসাল্লামের নাজাতের সাথে আশুরাত ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি ইসালাম তার কম ফেরাউন এবং শেষ জামানা দাজ্জাল জেরুজ ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে এই আশুরার দিন এর ঘটনা মুসা আলী ইসলামের কম ফেরাউন বনু ইসরাইল এখনকার জেরুজালেম আলেম জিউসদের উত্থান শেষ জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কীভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করব বা কীভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলে বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পার্সেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স অডিয়েন্সে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কী কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন